হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি হচ্ছে গতকাল একটা পোস্ট দিয়েছিলাম যে আমি একটা সুখবর সবাইকে জানাবো। তো সুখবরের মধ্যে এটাই যে আমার তো বগুড়ায় একটা শোরুম আছে, সূর্যকোনা বুটিক্স অ্যান্ড টেইলার্স। আর এটা হচ্ছে আমার গ্রামের একটা টেইলার্স। এটা আমি কাজ করতেছি, কাজ এখনো শেষ হয়নি, কাজ শেষ হলে এটার আপডেট দিব। তো এটাই সুখবর যে এখন আমার একটা না, আমার দুইটা শোরুম, একটা শহরে আর একটা গ্রামের বাড়িতে। তো এটা ছিল মূলত সুখবর। আর এখানে একটা কাজ করবো আজকে, যেহেতু তীব্র তাপদাহে এখন মানুষের জীবন অতিষ্ঠ, তো এই গরমের মধ্যে সবাই কাজ করতেছে হচ্ছে শহরে, অর্থাৎ সবাই ঠান্ডা পানি খাওয়াচ্ছে, ওরস্যালাইন খাওয়াচ্ছে, বিভিন্ন ড্রিঙ্ক খাওয়াচ্ছে। তো গ্রামের মানুষের জন্য আমার আসলে কিছু করার ইচ্ছা, যেহেতু আমি গ্রামে আসছি, কাজ করতেছি, তো এখান থেকে এই যে আমাদের এখানে পাকার মাথা আছে, এখানে আমি কিছু মানুষকে হচ্ছে ঠান্ডা খাওয়াবো। তো দেখা যাক, আমি এখন একটা শরবত রেডি করব আর এটা সবাইকে আমি খাওয়াবো। এর ভিতরে হচ্ছে লেবুর রস, অনেকগুলা লেবু হচ্ছে খোলা হয়েছে, আর এর ভিতর ট্যাং মিশানো হচ্ছে। আসলে দই পাওয়া যায় নাই, ওরা সবাই মিলে হচ্ছে ট্যাংয়ের প্যাকেট খোলার জন্য ব্যস্ত আছে এখন। এই একটা বোতলের মুখে খুলে দাও তো, দাও তো হাবিব, এটা একটু খুলে দাও তো।
বাড়ি মালিক।
আব্বাক দিয়ে শুরু করি না? তোমার হাতের যে ময়লা, গ্লাসটাই মেখে দেবে। নাও, খাও।
আমার আব্বার অপারেশন করে দুইটা আঙ্গুল কাটা পড়ছে, দেখতেই পাচ্ছেন। আর আব্বা হচ্ছে মাটির কাজ করতেছিল, আমরা পেছনে বেড়ার কাজ করতেছি, ওই জন্য আর কি আব্বার হাত মাখা। তো ওই অবস্থায় আমি আব্বাকে খাওয়াচ্ছিলাম।
প্রথমে আব্বাকে খাওয়ালাম, আব্বা বলল যে ঠিক আছে, টেস্ট করে। তারপরে ভাবিকে খাওয়ালাম, ভাবিও বলল না, সবকিছু ঠিকঠাক আছে। তারপর আমার এই বাহিনীকে খাওয়ালাম। এই পিচ্চিগুলা দেখতে পারছেন, ওরা কিন্তু আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করছে। ওদের সাপোর্ট ছাড়া আসলে করা সম্ভব ছিল না। তো ওদেরকে আগে খাওয়াই ঠান্ডা করলাম, ওরা খুশি তো আমিও খুশি। তারপর চলে যাব আমরা সাধারণ মানুষের কাছে, যারা আসলে যাদের জন্য এই কাজটি করা, এই মানবিক কাজটা। তো আমি আসলে ওদেরকে সাথে নিয়েছি, কারণ ওরা অবশ্যই আমাদের পরবর্তী প্রজন্ম, ওদেরকে সাথে নিয়ে এই কাজগুলো করতেছি যেন ওরাও ভবিষ্যতে আমার থেকেও ভালো কিছু করতে পারে, কিভাবে নিজ অর্থায়নে নিজে থেকে মানবিক কাজগুলো করতে হয়, এই জিনিসগুলো যেন শিখতে পারে, জানতে পারে, বুঝতে পারে। আর আমার সাথে এই কাজগুলো করতে গিয়ে ওরাও খুব আনন্দ পাচ্ছিল। আসলে ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য, ভালো কাজে উদ্বুদ্ধ করার জন্যই আমার এরকম একটা উদ্যোগ নেওয়া, কোনো লোক দেখানো না বা কোনো কিছু না। আসলে এরকম কাজ করতে পারলে মনের ভিতর থেকে একটা আলাদা শান্তি কাজ করে।